গ্রামে থাকার যে কি মজা আর গ্রামে একসাথে থাকার যে কি শান্তি, সেটা শুধু যারা গ্রামে থাকে তারাই বলতে পারবে। একসাথে সবাই হাসি খুশি, যে কোনো উৎসবে, যে কোনো আনন্দে সব কিছু মিলে ঘিরে আমাদের এই গ্রামে সবাই আমরা একসাথে অনেক শান্তিতে বসবাস করি। আর আমাদের বাড়ির তো কোনো তুলনাই হয় না, একে অপরের সাথে এত মিল, এতটা মিল আমি কখনোই দেখিনি একটা সংসারে। এত বছর ধরে একসাথে সবাই থাকার পরও কোনো জোর নেই, ঝামেলা নেই, একে অপরের সাথে দু কথা নেই। তা একে অপরের বিপদে সবাই চলে আসবে, একে অন্যের কাজে সবাই হেল্প করতে চলে আসবে। আসলে এটাতে যে শান্তি পাওয়া যায় সেটা কিন্তু মন গুমরা থেকে শান্তি পাওয়া যায় না। তো সকালে দেখতে পেলেন বিরিয়ানি, কতগুলো এক হাঁড়ি বিরিয়ানি রান্না করা হয়েছে। আমার চাচি শাশুড়ির বাড়ির কাজ চলছে, তো আজকে লিলটান দিবে, তার জন্য এতগুলো বিরিয়ানি করা হচ্ছে। আর আমরা তো বাড়ির সবাই আছি, তাই না? বিনা দাওয়াতের ফকির, আমরা তো খাওয়ার জন্য প্রস্তুত। এখানে টমেটো কাটা হয়েছে। লেবারদের জন্য কত আয়োজন দেখে, আমাদের বাসায় শুধু দেখি লেবারের এত আপ্যায়ন করা। এখানে দুপুরে রান্না বাড়া করার প্রস্তুতি চলছে। এর আগে আপনাদের সাথে ভিডিও শেয়ার করেছিলাম, দেখছিলেন কত মানুষকে খাওয়ানো হয়েছিল। এখানে শুধু লেবারদের আর আমার বাড়ির মানুষদের, তাছাড়া আর বাড়ির কজনকে খাওয়াতে পারবে? এমনি তো বাড়ি দিতে হলে কত টাকা লাগছে বুঝেন। তো এখানে পোলট্রি মুরগির মাংস রান্না করা হচ্ছে। আমার শাশুড়ি আমার হাতের পোলট্রি মুরগির রান্না কোনো জবাব নেই, এত সুস্বাদু। তারপর এদিকে আবার দেখেন পরোটা ভাজার জন্য আটা দিয়ে পরোটা করা হচ্ছে। এটা আমাদের বাসায় তৈরি করা হচ্ছে, আমার শাশুড়ি আর আমার আরেকটা আরেকটা চাচি শাশুড়ি করছে। এবার আমিও করতে লাগলাম, যেহেতু অনেকগুলো করতে হচ্ছে, হাতে পাতে না করলে হয় না। এটাই কিন্তু মজা, একে অন্যের কাজে আরেকজন এসে হেল্প করা, আমার সবগুলো কাজ ফেলে দিয়ে তাদের আগে হেল্প করা, এটাতে কিন্তু অনেক শান্তি। শুধু ওই আম্মারে হচ্ছে বলে আমরা সবাই মিলে একসাথে কাজ করছি, এটাতে যে কি আনন্দ, এটাকে কি শান্তি, অনেক মজা লাগে। মনের মধ্যে হিংসা রেখে কোনো কিছু কিন্তু ভালো লাগে না, সবার সাথে একসাথে আনন্দ মিশে থাকলে কিন্তু অনেক মজা হয়। অনেক বেলা হয়ে গেছে, তাদের খেতে খেতে দেরি হয়ে যাবে, শুধু পরোটা করাই বাকি আছে। তো অবশেষে পরোটা করা কমপ্লিট হয়ে গেল। তারপর আমি নিয়ে যাচ্ছি আমার বাড়ি থেকে, যেহেতু আমার শাশুড়ির বাসায় এপাশে দিয়েছে আর এপাশে চুলার পার করেছে নতুন করে। তো এখানে আমার শাশুড়ি আবার ভাজতে লেগেছে। একজনের তো কাম না, এতগুলো মানুষের রান্না একা হাতে কি করা যায়? সবাই মিলে একসাথে কাজ করছে, কেউ এটা করছে, কেউ ওটা করছে, সবাই মিলে একসাথে কাজ করছে বলে এত তাড়াতাড়ি হচ্ছে। তো দেখেন কতগুলো পরোটা ভাজা হয়ে গেছে, আরও কতগুলো পরোটা ভাজতে আছে। আর এদিকে আম্মা আবার ডাল রান্না করছে, মুরগির মাংস রান্না করলো, ডাল রান্না করবে। একজন লেবার আবার পোলট্রি মুরগি খায় না, তার জন্য আবার লেয়ার মুরগি রান্না করবে। অতিথিদের মতন আপ্যায়ন করা, এটাই হলো গ্রামের মানুষের নীতি। বাড়ির লেবারদেরও কিন্তু মেহমানের মতন আপ্যায়ন করা উচিত, যেহেতু তারা কষ্ট করে আমাদের জন্য কত কাজ করে। তাদের একটু যদি ভালো করে না খাওয়াতে পারি তাহলে কেমন হলো, তাই না? তাদেরও তো ভালো মন্দ কী খেতে ভালোবাসে না ভালোবাসে সবটাই তো জানা উচিত, তাই না? তো এদিকে আম্মা রান্না করছিল আর আমি চুলাতে জাল দিচ্ছিলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখানে শুধু একজনই পোলট্রি মুরগি খায় না, তার জন্য এই রান্নাটা করা হলো, মানে লেয়ারের মাংসটা। তো এরপর আমি বাসায় এসে দেখি আমার সোনামণিটা কখন ঘুমিয়ে আছে, এখন পর্যন্ত ঘুমিয়ে আছে। আমার সোনামণিটা খুবই অসুস্থ, সবাই ওর জন্য দোয়া করবেন যে ও সুস্থ হয়ে যায়। আল্লাহ হাফেজ সবাইকে।